এতটাই টেস্টি এই রেসিপিটা যে একবার দেখবে সে অনায়াসে বানাতে পারবে বারবার। তো নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন চন্দনার কুকিং ড্রিমস অ্যান্ড ব্লগ। তো বন্ধুরা, যারা ভেজ খান তাদের পক্ষে এই বিরিয়ানিটা দুর্দান্ত একটা বিরিয়ানি, অবশ্যই একবার ট্রাই করো। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি একটা গামলা নিয়ে নিলাম। গামলার মধ্যে এই কাপ মেপে আমি চাল নেব। বন্ধুরা, বিরিয়ানি সবারই ভালো লাগে, তাই আমি তিন কাপ করতে গিয়ে ছ কাপ করে নিয়েছি। আর আমার বাড়িতেও কিছু লোক ছিল বলে আমি বিরিয়ানিটা একটু বেশি করেই করেছি। তো বন্ধুরা, যারা বিরিয়ানি প্রেমী পাগল তারা তো ভিডিওটাকে একদম স্কিপ করবে না, ভিডিওটা দেখুন, দেখলে অবশ্যই কাজে লাগবে বন্ধুরা। আর যারা ভেজ ভেজ খান তাদের জন্য দুর্দান্ত একটা বিরিয়ানি রেসিপি। এবারে আমি এখানে চালটা নিয়ে নিয়েছি। চালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রাখলাম। আর চেষ্টা করবে একদম সরু চাল নেওয়া, তাহলে বিরিয়ানিটা দেখতেও সুন্দর হবে আর খেতে তো অসাধারণ হবে। এখানে জিরে আর ধনে আমি ভালো করে একটু গুঁড়ো করে নিলাম। তোমরা এখানে রেডিমেড গুঁড়োটাও নিতে পারো, জিরে ধনে। এবারে এখানে আমি চারশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা ঠিক একটু বড় বড় করে পিস করে নেবো, যেহেতু এটা বিরিয়ানি করব তাই একটু বড় বড় পিস করলে দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পিসটা কেমন করছি, ঠিক এরকম পিসটা রাখবে, বড়ও রাখতে পারো ছোটও রাখতে পারো, তোমাদের পছন্দ মতনই করবে। আমি এখানে একটু বড়ই রাখলাম যাতে দেখতে ভালো লাগে। এখানে আমি দুশো গ্রাম টক দই জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম তিন ঘন্টার জন্য। জিরে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে এটাকে মিক্সড করে নেবো। বন্ধুরা এখানে একটু হলুদ গুঁড়োও দিতে পারো, আমি হলুদ গুঁড়োটা এটা মাখার পরে দেবো। আর দু চামচের মতন তেল এখানে আমি ইউজ করেছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে দেখবে বন্ধুরা একদম দালা দালা না থাকে, এটা ভালো মতো মিশে যায়। এবারে মেশানো আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে কেটে রাখা যে পনিরগুলো আমি রেখেছিলাম সেই পনিরগুলো এখানটায় আমি মেখে মেখে দশ মিনিটের মতন রেখে দেবো রেস্টে। দশ মিনিট মেখে রাখলেই হয়ে যাবে বন্ধুরা। আর কিছু সবজি আমি এখানে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা সবজিগুলো দেখিয়ে দিই। এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, ঠিক চিলি চিকেনের মতন পেঁয়াজ আর টমেটো ক্যাপসিকামগুলো কেটে নেবে বন্ধুরা। এবারে যে ম্যারিনেট করে রেখেছিলাম পনিরগুলো এবারে আমি ডিপ ফ্রাই করে নেব। তার আগে আমি বিরিয়ানির চালটা বসিয়ে নেব। গ্যাসের উপর একটা হাঁড়ির মধ্যে জল নিয়ে নিয়েছি। বিরিয়ানির গোটা গরম মশলাটা দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর জলটা ওইদিকে ফুটতে থাকুক। আর এখানে আমি তিন চামচের মতন টক দই নিয়ে নিলাম। টক দইটার সাথে আমি একটু বিরিয়ানি মশলা আর নিয়ে নেব। ভালো করে এটাকে চামচ দিয়ে ঘেটে নিতে হবে বন্ধুরা, বিরিয়ানির মশলার সাথে টক দইটা। এটাকে সুন্দর করে একটু মিক্সড করে নেব। এখানে এবার নিয়ে নেব স্বাদ মতন একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে একটু চিনিও ইউজ করতে পারো। এবারে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেবো। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে তুলে নেব বন্ধুরা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করতে ভুলবে না বন্ধুরা। পেঁয়াজের বেরেস্তাটা আমাদের হয়ে গেছে, একদম তেল ঝরিয়ে এটাকে একটা থালার মধ্যে নিয়ে নেবো। এদিকে দেখো বন্ধুরা জল ফুটে গেছে, এবার বিরিয়ানির চালটা আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের উপরে আবারও একটা প্যান নিয়ে নিলাম, বেশ কিছুটা ঘি নিয়ে নিলাম, আর চেষ্টা করবো এটা ঘি দিয়ে ভাজার। এবারে এপিট উপিট করে পনিরগুলো লাল লাল করে ভেজে নেবো। তোমরা চাইলে ভাজার পর একটু পনিরটা ভালো মতো ভাজা হয়ে গেলে, আমি এখানে কড়া করেই ভেজে নিচ্ছি বন্ধুরা। পনিরটা ভাজা হয়ে গেলে একটা থালার মধ্যে নিয়ে তোমরাও একটা বাটির মধ্যে কয়লা পুড়িয়ে পনিরটা পোড়ার একটা ফ্লেভার নিতে পারো। আমার এই গন্ধটা ভালো লাগে না বলে তাই আমি তাই আমি দিলাম না, আমি এখানে নিচ্ছি না, কারণ পনিরটা আমি কড়া করেই ভেজে নিচ্ছি বলে। আর এখানে যে মশলাটা আমি মাখিয়ে রেখেছিলাম বাটির মধ্যে, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, এটাকেও একটুখানি ম্যারিনেট করে নেব মশলার সাথে। মশলার সাথে ম্যারিনেট করে নিলে তাহলে পেঁয়াজ টমেটোগুলো সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এবার এখানে আমি চালটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর চালটা কেমনভাবে নামাতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক ভাতটা এরকম অর্ধেক হয়ে যাবে জানবে। এবারে ভাতটা একদম পারফেক্ট, এটা ভাতটা লেগেও যাবে না আর সুন্দরভাবে বিরিয়ানিটা হবে। চালটা যখন ফুটবে একটু লেবুর রসও দিতে পারো বন্ধুরা, আমার এখানে দরকার লাগেনি তাই আমি দিলাম না। আর লবণটা অবশ্যই দিয়ে দেবে বন্ধুরা, তাহলে বারে বারে লবণটা দেওয়ার দরকার নেই। এবারে ভাতটা বেশিক্ষণ উবুর করে রাখবে না, ভাতের মারটা একদম পড়ে গেলে এরকম তুলে একটুখানি ঝাঁকিয়ে নেবে। আর দেখো বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, এটা একদম পারফেক্ট হবে। এবারে আমি একটা এখানে বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়িটার মধ্যেই আমি মশলাগুলো রেডি করে নেবো। বেশ কিছুটা আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে নরম করার জন্য একটু লবণ দিয়ে দেবো। আর বন্ধুরা একটু বড় কিছু নেবে এখানে, তাহলে একবারে এটাকে ভাবে দেওয়া যাবে। এবার টমেটো কুচিটাও দিয়ে দিলাম, ভালো মতো একটু নেড়ে চেড়ে একদম টমেটোটাকে গলিয়ে নিলাম।
তরকা হয়ে গেল, দিয়ে দেবো মশলাটা।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে এবারে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষে নিতে হবে।
দিয়ে দেবো।
এই যে টক দইটা আমি রেডি করে রেখেছিলাম, টক দই আর বিরিয়ানি মশলাটা, এটাকেও আমি দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো যেগুলো আমি এটা ভেজে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। বেশ কিছুটা জলও এর মধ্যে অ্যাড করে দেবো গ্রেভিটা হওয়ার জন্য। এবারে যে ভেজে রাখা পনিরগুলো সেটাও আমরা দিয়ে দিলাম। একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে এবারে একদম একটু চেপে চেপে এরকম এক জায়গায় করে বিরিয়ানি ভাতগুলো দিয়ে দিলাম। আর অল্প অল্প করে ভাতগুলো দেবে বন্ধুরা, একবারে হাঁড়ি ধরে উবুর করে দেবে না। এবারে পেঁয়াজ যে বেরেস্তাটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম, বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। পঞ্চাশ গ্রাম দুধ, কেশর এক চিমটি, আর দিয়েছি কেওড়া জল এক চামচি, আর দিলাম দু চামচ গোলাপ জল। আর এখানে দিয়েছি তিন চামচের মতন ঘি। দিয়ে ভালো করে এটাকে দমে দিয়েছি কুড়ি মিনিট। এবারে একটু ঢাকা খুলে ধনেপাতা দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের মতন। দশ মিনিট দমে দিয়ে একটু ভারী কিছু চাপা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে এতটা টেস্টি হয়েছিল। চিকেন বিরিয়ানিটাকে হার বানিয়ে দেবে বন্ধুরা।
আর অবশ্যই তোমরা যারা ভেজ খাও তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
ও।
আর তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির।